এই সাইট সত্তর বছর টানা যে মানুষটা বিড়ি সিগারেট খাইলো এই ধোঁয়া আগুন আরে এই চাচা যদি কবরে যায় আমার কাছে ভয় লাগে আর কি যে ফেরেশদা যদি কবরে উনারে বলে শাসা আমি খেয়াল করছি চাশা মৃত্যু পর্যন্ত আগুন ধোঁয়া আপনার প্রিয় ছিল অতএব আপনার প্রিয় জিনিসটাই আজকে কবরে জ্বালায়ে দিলেন আপনি যেহেতু আগুন ছাড়া ধোঁয়া ছাড়া সত্তর বছরও থাকতে পারেন নাই তো কাজে আপনি কবরের ভিতরে আগুন ছাড়া থাকবেন কেমন আগুন কি হবে তখন কি হবে তখন আল্লাহ আমাদেরকে হেফাজত আল্লাহ আমাদেরকে হেফাজত দিন মানতে হবে খামখেয়ালি করে নবী সাল আলী সাল্লামের তেইশ বছর তিনি চোখের পানি ফেলছেন নবীজি উর্দু কিতাবে আমরা পড়ছি নবীজি তার উন্মতের আমল নামা দেখবে আর যখন দেখবে বছরের পর বছর চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া সুদ কিস্তি বছরের পর বছর উম্মত আমার ফজরের নামাজ পড়ে নাই গালি সারা কথা বলে নাই হারাম ছাড়া উপার্জন করে নাই সারা রাত আমার উন্মতের এমন তাগরা যুবক নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে শেষ করে ফেলছে আল্লাহর কসম আমি উর্দু কিতাবে পড়ছি বাহ এরকম আমল নামা উন্মতের নবী সাল্লা সাল্লাম চোখের পানি ফেলবে আর কাঁদবে আর পিঠ চাদর সরায়ে ফেলবে নবী নবীজির পিঠ মোবারক থেকে চাদর সরায় নবী বলবে উন্মত আমার পিঠটা দেখ আমি তাইফে এই পরিমাণ পাথরের আঘাত সরেছি আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে এতগুলো পাথরের আঘাত সইলাম রক্ত জড়াইলাম বিনিময় উম্মত এই আমল নামা দেখার জন্য এই আমি শ্রেষ্ঠ নবী তুমি আমার শ্রেষ্ঠ উম্মত আমার উম্মত 30 বছর সুদ খায় আমি এটা আমার মালিকের সামনে সুপারিশের জন্য কেমনে পেশ করব তুমি নাম্বারই পাইছো দা 12 তোমারে ফাঁস করাইয়া দিবার জন্য কেমনে প্রিন্সিপালের কাছে এটা দিবো কেন তুমি উদা নাম্বারই পাইছো দা 12 কোনানে বারো কোনানে সেল কথা বোঝেন নাই কোন বাবা যদি বারো বৎসর বিদেশ থেকে তার এক ছেলেকে ঢাকা শহরে মনে করেন পড়াইল বারো বৎসর পর্যন্ত তার সমস্ত টাকা লক্ষ লক্ষ ব্যয় করলো বারো বছর পরে অনার্স এর ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্ট যখন বের হইল দেখা গেল রেজাল্টের কাগজের মধ্যে ফেল তো ওই বাফ কি বলবে না যে বাফ গত বারোটা বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে টাকা জমা তরে পড়াইলাম টাকাগুলো দিলাম বিনিময় এই কি ফলাফল ফর্মা বলেন রসুল লাসনল রাসাল্লাম বলবেন মত আমার তে বছরের চোখের পানির এই বদলা আমার টাইফের রক্তের এই বদলা আমি চ৪ দিনের চাইতে বেশি পেটে খন্দকের যুদ্ধের সময় দুইটা পাথর বাইন্দে আমি খুদার কষ্ট সহেছিলাম উম্মত বিনিময়ে এই আমলনামা দেখার জন্য আমি উহুদের দান দান শহীদ করা রক্তে আমার শরীরটা রক্ত মাখা হয়ে আমি গর্তের মধ্যে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা এই আমলনামা দেখার জন্য কি বলবি নৌজোয়ান এই নৌজোয়ান নারী দেখো একদিন খোদার পছন্দ বলে গেলাম একদিন মনে পড়বে একদিন দেখবা শরীরের শক্তিও নাই কোমরের শক্তিও নাই নিজের হাত নিজের লজ্জা স্থানে ব্যবহার করে আর নারী দেখে দেখে ছবি দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে রাত ভর দিন ভর শরীরের যৌবনের ক্ষমতাটাও শেষ করে দিছ আখের আখটাও জানান্নাম ঠিক করে ফেলস একদিন দুনিয়া আখেরাত দুই দিকে ছাড়া আর কিছু বললাম কথা মনে রাখ আমি আমি তাজরা বাগান পরীক্ষা করি আমার এই নিয়ে ফিকির আছে গবেষণা আছে অতএব একটা যুবক হলো মনে আমি আগেই বলছি আমার অনেক মানুষ দিয়ে আমি কর্ম আমি তো বোটে খারেছি জন্য যদি ফিরে নজওয়ান তোমরা ফিরে আসো তোমরা ফিরে এই পৃথিবীতে একটা জিনিস মনে রাখো বাপ এই পৃথিবীতে পৃথিবীর ইতিহাস পাকিস্তানের একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন যিনি অনেক বড় মুজাহিদ ছিলেন হযরত মাওলানা মুফতি নিজামউদ্দিন শামজাই রাহমাতুল্লাহ আলাইহি উনি বলে গেছেন এক আজীব কথা উনি বলেন এই পৃথিবীতে যতবার কোন চেতনা কোন মতবাদ কোন মতাদর্শ পৃথিবীতে প্রতিষ্ঠা করতে যতবার রক্ত দরকার হইছে। উনি বলছে আল্লাহর কসম ততবারই রক্তর জন্য যখনই দরকার হইছে জমিনে কোন মতবাদ ইজম প্রতিষ্ঠা করার জন্য ততবারই রক্ত দিয়েছে জমিনে যারা তারা নজওয়ান জন্য ইসলামের জন্য আল্লাহর দিনের জন্য বদরের যুদ্ধে উহুদের যুদ্ধে রসুল্লাহ সাল্লা সাল্লামের তেইশ বছরের জিন্দিগিতে যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে কলিজার খুন দিয়েছে শাহাদাতের নজরানা পেশ করেছে তারা অধিকাংশই ছিল নৌজন এটাই ইতিহাস হজরত আনাস রাদি আল্লাহ তালু বলছেন কুন্না নগজু মা রসুলিল্লা সাল্লাহ আলী হোসাল্লাম নাহনু সাবাব হজরত আনাস বলেন আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমরা ছিলাম যুবক আমরা ছিলাম নৌজন প্রিয় বন্ধু অতএব অতএব সেটি আমাদের সমাধান আমাদের চোখের পানি আমাদের সমাধান

আসমানি কিতাবে ইয়াহুদিদের তাওরাত কিতাবে লেখা আছে মুসলমানদের ওই জামাতের হাতে ওই দলের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে আল্লাদিনা কানু ফি সালাতিল ফজরি কা সালাতিল জুমআ মুসলমানদের যেই গ্রুপ যেই দল জুমআ এবং ফজরের নামাজ বরাবর হবে যাদের তাদের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে ভাই আমাদের জুমা আর ফজর বরাবর বলে না জুমা এবং ফজরের মুসল্লি বরাবর অর্ধেক অর্ধেক চার ভাগের এক হিসাব নি তাহলে আমাদের বিজয় এখনো অনেক দূরে কিনা স্লোগান দিল হইতো না ভাইয়া স্লোগান আমি দিতে পারি আমি আলহামদুলিল্লাহ স্লোগানের সেরা ছাত্র জীবনে স্লোগানের জন্য আমি সেরা আছি আমার উস্তাদরা আমার স্লোগানের জন্য আগে কইত স্লোগান আমিও দিতাম জানি দুই তিনটা স্লোগান মারলে হইতো না ভাইয়া স্লোগান দিলে হবে না সেজটা দিতে হবে সেজটা ফজরের মালিকের সাথে কথা বলতো তাহার মালিকের সাথে কথা বলতো শেষ রাতে চোখের পানি ফেলে বলতে হবে না বিষয়টা কি এত নারাজ কেন হইলেন এত নারাজ কেন হইলেন আপনার বন্ধু ইমানদার উম্মত আল্লাহরে বলতে হবে ভাই ইমাউরা যে জমিনে একটা পিপরা অবুক্ত থাকে না আপনার একটা পিপরা সেখানে এই লাখ লাখ এতিম বাচ্চা একটা রুটির জন্য বারো কিলোমিটার ও পায়ে হাইটা একটা রুটি মেলে না আল্লাহরে বলতে হবে ভাই সেজদা দিয়ে বলতে হবে রবের সাথে সম্পর্ক করতে হবে এজন্য আজকে রাত গভীরে বয়স্ক বাবা পর্দার আড়ালের মা কিশোর যুবক সবাইকে বলছি মৃত্যুকে আমরা কেউ থামাইতে পারবো না বাফ আসলো মরে যাবেন কাঁদলো কাফেররা কোরআশরা তারা টোটাল আশেরাতকে অস্বীকার করত তারা বলতো এ কবর হাসর মিজান ফুলসেরাত হাসরের ময়দানে উঠানো বিচার আসারির সব কোনো নাই হইতো কোনো নাই হইতো فقال الكافرون هذا شيء عجيب আল্লাহ কোরআনে বলছে কাফের মুশরিকরা বলতো মোহাম্মদ এটা একটা আশ্চর্য কথা এখানে মনে করেন 200 বছর আগে কবর ছিল কথার কথা তো 200 বছরের ভিতরে কোনাকার মাটি কই গেছে গা কোনার হাড়ডি কই গেছে গা কোনখান থেকে কোনটা উইরা কোনখানের মাটি কই চলে গেছে তো এই আটটি অস্তিত্ব যেখানে পাঁচশো বছর আগের কবরের নাই চিহ্ন নাই এগুলো করতে টুয়াই আনবো কই একত্র করব কি কয় এগুলো এটা কাফেররা বলত এটা মুনাফিকরা বলতো এটা মুশরিকরা বলত তো তারা বলতো আমার শরীর আমার জীবন আমার সিদ্ধান্ত আমার মন চাইলে আমি খাই ঘুমাই হাঁটি চলি আমারই তো সব আমার হাতে এখানে আল্লাহ কি আবার পরে উড়াইব কি এই কথাটা আল্লাহ এখানে বলছে তাদেরকে একটা যুক্তি দিছে আল্লাহ আল্লাহ একটা পাল্টা জবাব দিছে মুশরিকদেরকে কাফেরদেরকে কাফের তুমি যদি মনে করো তোমারই ক্ষমতা আমার কোনো ক্ষমতা নাই তো ঠিক আছে আমি যেহেতু তুমি ভাবতেছ এই শেষ কথা আর অল্পের তুমি যদি মনে করে থাকো যে আমি আল্লাহ কবর থেকে উড়াইতে না খুঁজ্জা পাইতাম না তালাশ করতে পারতাম না আমার যদি এই ক্ষমতা নাই তাল্লা বলেন তো এই আত্মীয় তোমারই স্বজন তোমারই আপনজন যখন মৃত্যুর মুখোমুখি হয় তার কণ্ঠনালীর কাছে যখন আইসার রুহুটা আটকাইয়া যায় তখন তোমরা তো দানে বামে বইসেই থাকো তোমরা তো বুঝতেছো তোমাদের রুগী তোমাদের লোক তোমাদের বাবা চাচা ভাই মৃত্যু শয্যায় তো তোমরা যখন মৃত্যুর মুখে যায় কণ্ঠনালিতে যখন রু আসে ছটফট করে তো তোমরা তোমাদের কথাতে যদি তোমরা সত্যবাদী হও যে ফিরতে হবে না আসরের ময়দানে যাইতে হবে না এগুলো কিচ্ছু হবে না আল্লাহ এগুলো করতে পারবে না তাহলে তোমরা তোমাদের এই মরণুম্মুখ মৃত্যু সজ্জায় সাহিত ব্যক্তিটার রুহুটা তার আপন জায়গায় ফিরায় দাও তার মৃত্যুর থেকে ঠেকায় দাও দেও তোমার আব্বারে থামাইলাও ধরে রাখো আল্লা বলেন নাফরমানের রুহ যখন কণ্ঠ কাছে এসে যায় এটা একটা জরুরি তফসিল প্রত্যেক নাফরমান পাপি তার

কাঁটার মতো আটকে যায় আচ্ছা আমি এবার একটা জিনিস দেখাই এটা বুঝার সুবিধা এটাই বুঝাইতে পারবো এই যে কাগজ এটা আছে না কিছু এটা এটা দেখেন এই যে বাইর করা খুব সহজ দেখছেন খুব আরামসে বের হচ্ছে এটার এখানে একটা কাগজ আছে দেখছেন না পলিথিন দেখছেন নিয়ে এইটা একদম এটার সাথে লাগানো এইটা এই এই টিস্যু যে আমি করলাম টান দিলে এটা আমি বের করা সম্ভব টান দিলাম তো বের হয় এটা কি করতে হবে এটা বাইর করতে হবে হবে ছিটতে হবে ছিটতে এই যে এইভাবে টেনে টেনে ছিটতে আল্লাহর কসম তাফসিরে আছে নাফরমানের কন্ঠনালীতে যখন পাপির এই চোর ডাকাত জিনাকার ব্যভিচারী মদখোর নেশাখোর গাঁজাখোর সুদখোর হারামখোর মুশরিক মুনাফিক বেঈমান তার কণ্ঠ নারীর কাছে যখন আইসার রুহুটা আটকায় যাবে মালাকুল টাইনা টাইনা হাদিসে আছে অথবা শিখের মধ্যে যে কাবাব এটা দিয়েও বুঝাইছে ওই শিখের মধ্যে লোহার শিখের মধ্যে যে কাবাব বানায় হোস্তের কাবাব এটা এমনি এমনি মিশায় বানায় পরে যখন এটা খোলে তো কাবাব এটা টাইনা টাইনা খুলে এই টাইনা টাইনা গোস্তের টুকরা টুকরা যেরকম টাইনা টাইনা খোলে আল্লাহ রসুল হচ্ছে নাফর মানের থেকে রুহুটা ফেরে আজরাইল এভাবে টেনে টেনে আরো আছে মনে করেন তুলা তুলা ব্যান্ডিজের ভিতরে যেভাবে টাইনা টাইনা চিরা চিরা বাহির করে এইভাবে আপনার টেনে টেনে বের তো আল্লাহ তালা বলেন পালাউলাইজা বলা কাতি রুহু যখন কণ্ঠন কাছে চলে আসে ও অন্তম হেই না ইদিং তাম দুরোন তোমরা তো তখন চারপাশে থেকে দেখতেই আছো যে ছটফট করতেছে ছটফট করতেছে তোমরা বুঝতেছো তোমরা সবাই বইয়া রইছো ডাইরেবামে আল্লাহ বলেন ও নাহনু আক্রাবু ইলাই হিমিং কুম বলা কিল্লা তবু আমি আল্লাহ কিন্তু এখানে আছি যদিও তোমরা আমাকে দেখছো না কিন্তু তোমাদের ওই মুমূর্ষ ব্যক্তির সামনে আমিও আসি অদৃশ্য ভাবে আর তোমরাও আছো চতুর্দিকে তো আল্লাহ বলেন আমিও আসি তোমরাও আসো ফলা ইন তুম গায়ের তোমাদের দাবি যদি হয় যে তোমাদের কেউ শোনানো হবে না আসলের ময়দানে নেওয়া হবে না খবর থেকে উঠানো হবে না তাহলে তার ইন নাহা ইনকুমকুম যদি সত্যবাদী হও তোমরা এই কথায় তো তোমাদের এই মুমুর্ষ ব্যক্তির রুহুটা কণ্ঠনালী থেকে আপন জায়গায় আগের জায়গায় ফিরে দেবো কথা বলে না সম্ভব সম্ভব আবার বলেন সম্ভব অতএ তুমি আল্লাহর থেকে ফিরবানা তুমি আজরাইদের হাত থেকে না এজন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার এই রাত গভীরে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো লাগলো এত রাত আপনারা যে সবর করে এতটা সুন্দর করে গরমের মধ্যে বসেছিলেন আল্লাহ আপনাদের এই বসার মধ্যে বর দান সেকেন্ড সেকেন্ডে বরকর দান প্রিয় ভাই আমার নজওয়ান সাথী আমার একটা মাহফিলে বারবার আসা খুব কষ্টকর চারটা দিন দৌড়ায় কোন রাগ নাই দিন নাই পথে পথে খাই হতে হতে এই জন্য ভাই আবার যদি কোনো দিন আসতে না পারি আমাদের এই প্রিয় শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি মোসিন সাহেব উনি আমার আমি শাহ আমার অনেক শ্রদ্ধেয় মানুষ ওরা একসাথে থাকি চলি অনেক পেরেশানি করছে উনি এই মাহফিলটা লেগে হজে বলছে ওমরাতে বলছে উনি নিজে সৌদি আরব থেকে কত গাজন করছে আলহামদুলিল্লাহ আল্লাহ এই জন্য বললাম আমরা সবার কাছে অনুরোধ কিশোর ভাই নৌজোয়ান ভাই তুমি আল্লাহর দিকে ফেরো তুমি আল্লাহর দিকে এই বন্ধুর কথা মনে করো